জিপ লাইন, সেখান থেকে এসে আমরা এখন একটি বোটে উঠতে যাচ্ছি। এখানে কিন্তু কায়াকিংও করা যায়, কেউ কায়াকিং করতে চাইলে কিন্তু এখানে কায়াকিংও করতে পারবে। সেক্ষেত্রে আধা ঘন্টা কায়াকিং এর জন্য এদেরকে আপনাকে গুনতে হবে 150 টাকা। আমার মনে হলো কায়াকিং এ আধা ঘন্টা সময় ব্যয় না করে এখানকার যে সোলার বোটটা আছে, আমরা সোলার বোটটা তে উঠবো এবং সোলার বোটে প্রান্তিক লেকের আশপাশটা আমরা প্রান্তিক লেকের মধ্যে দিয়ে ঘুরে দেখবো। আর সেক্ষেত্রে সোলার বোর্ডের জন্য ওরা, যেহেতু আমরা দুইজন আছি, ওরা আমাদেরকে চার্জ করেছে 200 টাকা। আমরা সোলার বোটে উঠবো এখন। এই সোলার বোট কিন্তু আসলে সোলারে চলে। উপরে দেখছেন যে সোলারের ছাদ করা আছে, এই সোলারের রোদ পড়লে রোদ থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই বিদ্যুৎ দিয়েই এই বোটটা চলে। পরিবেশ বান্ধব বোট বলতে পারেন। সোলার বোট কিন্তু অলরেডি চালু করেছে, কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন, কোন সাউন্ড কি পাওয়া যাচ্ছে? সাউন্ড কিন্তু পাওয়া যাচ্ছে না, কারণ এটা কিন্তু সোলার দিয়ে তৈরি করার প্রথমে যেটা বলেছিলাম যে এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী বা তেল সাশ্রয়ী। এখানে তেল বা অন্য কিছু দিয়ে চলে না, সোলার দিয়ে চলে। এবং এখানকার যে ইঞ্জিনগুলো, এগুলো কিন্তু মানে শব্দ দূষণ মুক্ত, কারণ এটা একটা ন্যাচারাল জায়গা, ন্যাচারাল একটা ইকোটিক জায়গা আর কি, যেখানে পশু পাখি প্রাণী বা পাখিগুলো যদি এখানে শব্দ হয় তখন কিন্তু এদের জন্য পরিবেশ বান্ধব হয়ে উঠবে না। যার জন্য এই জায়গাটা যে বোটটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু পরিবেশ বান্ধব একটি বোট এবং খুবই ন্যাচারাল।
শান্ত জলের বুকে নৌকা এগিয়ে চলে ধীরে ধীরে। এটাই প্রান্তিক লেক। পাহাড়ের ছায়া এসে ছুঁয়ে যায় জলের আয়না। শাপলা ফুলের নরম আলিঙ্গনে ভেসে থাকে সময়। দূরে পাখির ডাক আর পদ্ম ফুলের হাতছানি, সব মিলিয়ে এখানে প্রকৃতি কথা বলে নিঃশব্দ ভাষায়। এই নৌকা ভ্রমণ শুধু পথ চলা নয়, এ যেন নিজের ভিতর ফিরে যাওয়ার এক শান্ত যাত্রা।
মাঝির লাগি আছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। বন্ধুরা, আমরা প্রান্তিক লেকের একবারে মধ্যেখানে আসছি, একবারে ভিতরে গহীনে, এবং এখানে এসে এত সুন্দর কিছু লোকেশন উপভোগ করলাম যেটা সত্যিই উপভোগ্য। যে লোকেশনগুলো আমি প্রান্তিক লেকে এর আগে আমি বহুবার এসেছি, কিন্তু এই বোট দিয়ে ঘোরা হয়নি। এই যে দেখেন উপরে অনেকগুলো কিন্তু পানকৌড়ি উঠছে, দারুণ পানকৌড়ি উঠছে, মানে অসাধারণ ন্যাচারাল কিছু ভিউ পেতে গেলে কিন্তু এরকম বোটে করে প্রান্তিক লেকটাকে যদি একটু ভ্রমণ করেন, প্রান্তিক লেকে আসার যে কষ্টটা প্রশান্তিতে ভরে যাবে, একদম প্রশান্তিতে ভরে যাবে। সবাইকে আমি আহ্বান করছি প্রান্তিক লেকে আসুন, প্রান্তিক লেকে এসে প্রান্তিক ভালোবাসাগুলো কাছে থেকে উপভোগ করুন।
বন্ধুরা, প্রান্তিক লেকে আসলাম, দারুণ কিছু সময় উপভোগ করলাম। এই দারুণ সময়গুলো এবং দারুণ সুন্দর কিছু স্মৃতি নিয়ে আমরা এখন আরেকটি স্পটের দিকে যাব, কিন্তু প্রান্তিক লেক আমাদের মনের মণিকুঠায় থেকে যাবে বহুদিন, বহু বছর। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Next move with Sohag.
বন্ধুরা, আমরা এগিয়ে চলেছি পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী পর্ব দেখতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।